পছন্দের নারীকে দূর থেকে বশীকরণ, যাকে আপনি ভালোবাসেন সেই মানুষটাকে যদি দূর থেকে বশীকরণ করতে চান, মুহূর্তের ভিতরে তাকে যদি হাজির করতে চান, আপনার সামনে উপস্থিত করে যদি তাকে আপনার দাস বানাতে চান, তাহলে আজকের এই তাবিজটি আপনার জন্য। যারা ভালোবেসেছেন কিন্তু ভালোবাসার নারী আপনাকে অস্বীকার করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, ওই নারীকে যদি খুব সহজেই আপনার নিকটে আনতে চান, এই তাবিজটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের পছন্দের নারী দূর থেকে বশীকরণ। এই তাবিজটি অত্যন্ত কার্যকারী এবং কোরআনই একটি আমল, তবে এটাকে হারাম কাজে কেউ ব্যবহার করবেন না, হালালভাবে ব্যবহার করবেন। এরপরেও যদি আপনি করেন সেটা আপনার ব্যক্তিত্ব, এখানে আমার কোনো অধিকার নেই বা আপনাকে আমি বোঝাতে পারিনি। আমি বললাম এটা খাওয়া যাবে না, এটা খাওয়া ক্ষতিকারক, আর এটা খাইলে আপনার ক্ষতি হবে, আপনার শারীরিক সমস্যা হবে, কিন্তু আপনি খাইলেন। যেমন সিগারেটের গায়ে লেখা আছে সংবিধান সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, ঠিক আছে, এরপরেও মানুষ খায়। মদ খেলে মানুষের কিডনি, ফুসফুস এগুলো নষ্ট হয়ে যায়, তারপরেও খায়। সুদ খাইলে মানুষ জাহান্নামী হবে, তারপরেও খায়। তা আমি বলতেছি এই কাজটা হারাম কাজে ব্যবহার করবেন না, হালালভাবে ব্যবহার করুন। কিন্তু আপনি করলেন, তাহলে আমি কি করব। এখন আসুন, এটা পবিত্র কোরআনই একটা আমল নিয়ে কথা বলছি। গত সপ্তাহে অনেকেই আমাকে বলেছেন, হুজুর আপনি একটা কোরআনই আমল দেন। আবার অনেকে কমেন্ট করছে, আপনার চ্যানেলে কি কুফুরি ছাড়া কোনো কাজ নেই? ভাই, আমার চ্যানেলের নাম এটা কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল। আপনি তন্ত্রমন্ত্র চ্যানেল দেখেন, ওই চ্যানেলটাও আমার। শাহ সুলতান চ্যানেল দেখেন, ওটাও আমার। তান্ত্রিক গুরু সুলতান চ্যানেলটা দেখেন, ওটাও আমার। সব ধরনের ভিডিও আছে, ভালো মন্দ সব আছে। এটা কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল। তাহলে এই চ্যানেলে কালো জাদু থাকার কথা বেশি, ঠিক আছে? এখানে কোরআনি আমল থাকবে, কিন্তু অতটা না। যাই হোক, আমি আপনাদের মাঝে আজকে যে তকবির নিয়ে কথা বলছি, যে নকশাটা আপনাদেরকে দেখালাম, যে তাবিজটা দেখালাম, এটা তার নিয়ম কিতাব থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনার কাজটা করবেন। দেখেন এখানে ভালোবাসার পরীক্ষিত তকবির, কিভাবে এই তকবিরটা আপনার জীবনে আপনি বাস্তবায়ন করবেন। যদি কেউ কোনো মেয়েকে নিকট হতে, কোনো মেয়ের নিকট হতে প্রেম ভালোবাসা পেতে চায় এবং ওই মেয়ে তা যদি অস্বীকৃতি জানায় বা অপারগতা জানায়, তাহলে নিম্ন তাবিজটি রবিবার দিন সূর্য ওঠার সময় সূর্য ওঠার সময় লিখবেন, অতপর কবরের মধ্যে গেড়ে দিবেন। ইনশাল্লাহ উক্ত মেয়ে তার কথায় এসে যাবে। এবং তাবিজের নিচে প্রথমে মেয়ের নাম এবং তার মায়ের নাম সহ লিখবে, অতপর ছেলে ও তার পিতার নাম লিখবে। তাবিজটি পরীক্ষিত, এই তাবিজটি এই, ঠিক আছে। তাবিজটি আপনাদেরকে ইতিপূর্বে আমি দেখিয়েছি, ওটা হচ্ছে নকশার তাবিজ। পবিত্র কোরআনই একটা আমল, এটা কোরআনের একটা আমল। এই আমলটা যদি আপনারা হালালভাবে হালাল কাজে ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনি সাকসেস হবেন। তবে কবরে যে রাখবেন, পুঁতে দিবেন, এই পুঁতে দেওয়ার ভিতরেও একটা ঘটনা আছে। এই তাবিজ দিয়ে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে কাজ করতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিতরে যে কাউকে হাজির করতে পারবেন, কিন্তু রাখার সিস্টেমটা আলাদা। আমরা মূলত তাবিজগুলো যখন দেই, চ্যানেলে যখন ভিডিওগুলো দেই, এখানে কিছুগুলো বিষয় আমরা গোপন রাখি বা প্রকাশ করি না। এটা হচ্ছে সিকিউরিটি, একটা সিক্রেট বিষয়। প্রত্যেকটা জিনিসের আলাদা কিছু মুভমেন্ট থাকে, আলাদা কিছু গুরুত্বপূর্ণ জায়গা থাকে, যেগুলো মানুষের ভিতর আসলে আদৌ প্রকাশ করা ঠিক না। কারণ হালাল কাজ ছেড়ে দিয়ে মানুষ হারাম পথে চলে যাবে। সত্য যদি প্রকাশ করা হয় তাহলে সত্যকে মূল্যায়ন করবে না মানুষ, ঠিক আছে। সঠিক যে জিনিসটা যদি আপনাদের সামনে যে পরিপূর্ণ নিয়ম যেটা আছে, মারাত্মক কিছু নিয়ম থাকে তাবিজ দিয়ে। আপনারা কাজ করলে কাজ হয় না, আমরা কাজ করলে কাজ হয়, অনেকে প্রশ্ন করে। আবার অনেকে বলতেছে গুরুজি আপনার দ্বারা কি এই কাজ করা সম্ভব? অনেকে বলতেছে আমি একটা কাজ করাতে চাই, আপনি কি করে দিতে পারবেন? কাজ করে দেওয়ার আগে টাকা নেবেন না কাজ করে দেওয়ার পরে টাকা নেবেন? আমি আপনার বাপের চাকর না আপনার বাবার গোলাম যে আমার অর্থ ব্যয় করে আপনার কাজ করব? আমাকে দিয়ে যদি আপনার কাজ করাতে ইচ্ছা হয়, আমাকে প্রথমে আপনার টাকা দিয়ে আমার সিরিয়াল অনুযায়ী আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। আপনার ইচ্ছা মতো আমি কাজ করব না, আপনার গোলামি করি না, আপনার চাকরি করি না। এলেম মহান আল্লাহ তাআলার দান, আল্লাহ আমাকে শিখার তৌফিক দিয়েছেন, আমি শিখেছি, কষ্টের বিনিময় শিখেছি, অর্থের বিনিময় শিখেছি, শ্রম দিয়েছি, বছরের পর বছরের পিছনে মেহনত করে আমি এই বিদ্যা অর্জন করেছি। আপনার যদি ভালো লাগে, আপনি যদি আমাকে বিশ্বাসের স্থানে রাখতে পারেন যে হুজুরের কাছে আমি যদি কাজটা দেই উনি আমার কাজ করে দেবে। ভাই, কাজ দেওয়ার দায়িত্ব আপনার, টাকা দেওয়ার দায়িত্ব আপনার, আমানত রক্ষা করার দায়িত্ব আমার। আমি যদি আপনার আমানত রক্ষা করতে না পারি, আমাকে পরকালে হিসাব দিতে হবে। এই জিনিসটা আমার মাথায় আছে।
তাই যারা আমাকে দিয়ে কাজ করাতে চান বিশ্বাসের সঙ্গে মন চাইলে করাবেন, না চাইলে বাজে প্রশ্ন করবেন না, অহেতুক বাজে কথা বলে সময় নষ্ট করবেন না। অনেকে একটার পর একটা এস এম এস করেন, আমি কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ এগুলো হাইড করে রাখি। কেন রাখি? কিছু বাজে স্বভাবের লোকের কারণে। ভাই, আপনি যদি কোনো ডাক্তারের কাছে চিকিৎসা নিতে যান, ডাক্তারকে যদি আপনি চিকিৎসা করার পূর্বে যদি বলেন ডাক্তার সাহেব আপনি ওষুধ দিচ্ছেন, এই ওষুধ খায় কি কাজ হবে? কাজ হবে না, কারণ আপনার ওখানে বিশ্বাস নেই, একিন নেই। ওরা হচ্ছে শারীরিক ডাক্তার, আমরা হচ্ছে মানসিক ডাক্তার। মনের চিকিৎসা করি আমরা, মনের উপরে, মানুষের মনের উপরে আমরা কাজ করি, মানুষের বিবেক দিয়ে আমরা কাজ করি, মানুষের মনটাকে আমরা হরণ করে নেই, যেটাকে বশীকরণ বলা হয়। মনের উপরে আধিপত্য স্থাপন করি। ভাই, ওদের চাইতে আমরা সিরিয়াস। আপনি একটা অপারেশন করতে যাবেন, আপনার পেটটাকে কেটে চিড়ে মানে ফানা ফানা করে দিবে, অথচ অপারেশন থিয়েটারে যাওয়ার পূর্বে আপনাকে বনসই দিতে হবে, লক্ষাধিক টাকা আপনার খরচ করতে হবে, কোনো কথা বলার চান্স নাই। অনেকে বলে জাদুবিদ্যা নাই, আপনার তো ইমানই নাই রে ভাই, আপনার ইমানের ঘাটতি আছে। জাদু যদি না থাকতো তাহলে আমাদের প্রিয় নবীকে কেমনে জাদু করলো? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিভাবে সূরা ফালাক সূরা নাস নাজিল করলো? আপনি কি বলেন? যাই হোক, কথা বাড়াতে যাব না, কথা বাড়াতে গেলে অনেক কথা। যদি আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, ভালো লাগে আমার কথা, যদি আপনার মনে চায় যে এই ব্যক্তিকে বিশ্বাস করা যায়, আমি কাজ দিচ্ছি। ভাই, কাজ দেওয়ার দায়িত্ব আপনার, আমানতের খেয়ানত যাতে না হয় সে কাজটা আমার। আমি কাজ করব, যতটুকু পারি আমি চেষ্টা করব, আপনার একটি টাকাও হারামভাবে খাবো না। মন চাইলে কাজ দেবেন, অহেতুক আজে বাজে কেউ প্রশ্ন করবেন না, ভালো লাগে না ভাই। আমি একা মানুষ, আপনারা দিনে যদি তিনশো লোক ফোন দেন তাহলে তিনশো লোকের সাথে এক মিনিট করে কথা বলতে গেলে তিনশো মিনিট। অনেকের ফোন রিসিভ করি না, যদি আমি ফ্রি থাকি তাহলে দু এক মিনিট কথা বলে কথা শেষ করার চিন্তা ভাবনা করি। তো যাই হোক, যারা এই তকবির দিয়ে কাজ করবেন, সঠিকভাবে যদি কাজটা করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।